হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন একটি গেম নিয়ে আসছি। এই গেমটার নাম মনে পড়তেছে না, তো যাই হোক আজকে এই গেমটা খেলাবো, দেখি কেমন লাগে গেমটা। তো বন্ধুরা, তোমরা কে কে খেলাইছো এই গেমটা কমেন্ট বক্সে জানাইও আমাকে। গেম স্টার্ট দেওয়ার সাথে সাথে এনিমিগুলো চলে আসছে, তো এনিমিগুলোর সাথে ফাইট করি। এই গেমটার কিছু বুঝতেছি না, তো এনিমি কোনটা, আমার টিমমেট কোনটা কিছুই বুঝতে পারতেছি না, তাও গেমটা খেলছি। তো আমার পিছনে একটা এনিমি আছে। ভাই এটা কি ছিল? এনিমি মারার সাথে সাথে এনিমি উপরে উঠে পড়ে। ভাই এরকম গেম আমি জীবনও দেখি নাই। দেখা যাক সামনে এনিমি আছে কিনা। তো এখানে তো এনিমি খুঁজে পাওয়া যাচ্ছে না, সামনে আগানো যাক। গেমটা খেলতে ভালোই লাগতেছিল। তো পরবর্তী ভিডিওতে কোন ধরনের গেম গেমের ভিডিও চাও আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা যাক সামনে এনিমি আছে কিনা। তো এদিকে তো কোনো এনিমি নাই, চলে যাই আগের জায়গা। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কে কে এই গেমটি খেলতে চাও আমার ডেসক্রিপশন বক্সে গেমের লিঙ্কটা দেওয়া আছে, ওইখান থেকে নামাই নিতে পারো এবং প্লে স্টোরে পেয়ে যাবা। তো নামটা মনে নাই, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, ওইখানে চাপ দিয়ে গেমটা নামিয়ে নাও।
Triple kill. Multi-kill. Ultra kill. Monster kill.
তো বন্ধুরা, আজকের গেম এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।